কাজ মানে পেয়ে আমাকে যে পর্যন্ত ভুলে না যাবেন, আমি আপনাদের ভুলবো না। এটা হচ্ছে আপনারা লিখে রাখতে পারেন এবং এটা আমি করে দেখাবো আপনাদের, দেখবেন।
একটা কোর্স করে অলরেডি ঠকছি।
অফলাইন বা অনলাইন হোক, উনি থাকুক বা না থাকুক, আমি এটা সবসময় বলে যাবো যে অ্যাজ এ মেন্টর হিসেবে mithun হচ্ছে আমার দেখা বেস্ট একজন মেন্টর।
আপনি যখন সাকসেসফুল হবেন, আপনি দেখবেন যে আপনার চাচার ভাইয়ের ছেলের নানার খালাও দেখবেন আপনাকে কিন্তু মানে কংগ্রেচুলেশন জানাবে, আপনাকে মনে করেন যে সবাইকে আপনার কথা বলে বেড়াবে। বাট আপনি যদি মানে মেইনলি সাকসেসফুল না হতে পারেন, আপনি দেখবেন আপনার জাস্ট নিজের ফ্যামিলির কেউই আপনাকে নর্মালি ধরেন চিনবে না। এটা বাস্তব কথা, মানে আপনি এখানে জাস্ট কোনো কিছু অস্বীকার করতে পারবেন না। কেমন আছেন, কি অবস্থা আপনার ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
শহীদুল ইসলাম। এই তো দেন আপনি যদি, জি এই তো আমি ভালো আছি অনেক।
আপনি কেমন আছেন?
আপনি যদি কাইন্ডলি একটু শেয়ার করতেন আপনার এক্সপেরিয়েন্স এবং নতুনদের জন্য যদি কিছু একটু বলতেন আপনি, যেটা আসলে ওনাদেরকে ইন্সপিরেশন দিবে এবং তারা যাতে সামনের দিকে এগোতে পারে এবং এগোতে গেলে কি করতে হবে বেসিক্যালি এই সম্পর্কে যদি আপনি কিছু একটু বলতেন আর কি।
ও আচ্ছা, আমি আসলে ভাইয়ের কোর্সের ব্যাপারে কিছু বলি। আমি কিভাবে এনরোল করছিলাম এটা বলি। আমি আসলে ভাইয়াকে যখন নক দিছিলাম তখন হচ্ছে যে এখন ভাইয়া মনে হয় থার্ড ব্যাচ চলতেছে না?
হ্যাঁ, এখন থার্ড ব্যাচ।
আচ্ছা, ফার্স্ট ব্যাচ আমি মনে হয় যখন মানে এডমিশন নিচ্ছিল, মানে এনরোল করতেছিল আর কি, তো আমি ভাইয়াকে নক দিছিলাম যে আসলে মানে আমি আসলে যখন ফেসবুকে মানে স্ক্রলিং করতেছিলাম তখন ভাইয়ের ভিডিওগুলো প্রায় সময় আসতো আর কি সামনে। তো দেখার পর মনে হচ্ছিল যে না, মানে ভাইয়ার মানে বোঝানোর ইয়াটা সিস্টেমটা আসলে একটু অন্যরকম। আর মানে কথায় মনে হচ্ছিল যে আসলে অনেক সাপোর্টিভ। তো আসলে এরকম মেন্টর তো অনেক আছে, সবাই তো আসলে কোর্স এনরোল করার জন্য সবাই বলে আসলে যে আপনারা এনরোল হন, আমরা এই সাপোর্ট দিব, আমাদের থেকে মানে কোর্স করতে করতে আপনারা কাজ পাবেন, এরকম অনেকেই বলে। তো সেই হিসাবে আসলে আমি ভরসা করতে পারতেছিলাম না, বাট তারপরে ভাইয়াকে নক দিয়েছিলাম যে ভাই আমি এনরোল করতে যাচ্ছি। তো আসলে তখন আমার একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, আমি বলছি, ভাই আমি কিছু কনসিডার করা যাবে কিনা। তো ভাই বলছিল যে আসলে মানে এটা কনসিডারেবল না। তখন একটু খারাপ লাগছিল যে আসলে মানে কনসিডার করলে কি হয়, এরকম তো অনেকেই করে, কনসিডার করে দিয়ে করার পরে এনরোল করে। তো ফার্স্ট ব্যাচে ভর্তি হতে পারে নাই, পরের ব্যাচে যখন আবার দেখলাম যে হ্যাঁ আবার সেকেন্ড একটা ব্যাচ চালু হচ্ছিল, তখন আমি হ্যাঁ সঙ্গে সঙ্গে আর দেরি করি নাই, আমি এনরোল হয়ে গেছিলাম। তো ক্লাস করতেছিলাম, করতে করতে আসলে যখন মানে ওনার যে মানে আগে যে এরকম মনে করছিলাম যে আসলে উনি সাপোর্টিভ, হ্যাঁ আসলে অনেক সাপোর্টিভ ভাই। এখনো পর্যন্ত আমাদেরকে মানে যে কোনো সময় মানে যে কোনো কিছুই যদি আমরা ওনার থেকে জিজ্ঞেস করি, হয়তো বা <clears throat> ব্যস্ততার কারণে হয়তো বা সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারে না, বাট উনি রিপ্লাই করে, আমাদেরকে কন্টিনিউয়াস ফলো আপ রাখে। তো এটা হচ্ছে যে আসলে ভাই সবসময় বলতো যে আসলে লেগে থাকলে, একটা জিনিস নিয়ে লেগে থাকলে আসলে পসিবল, মানে সবকিছুই পসিবল আসলে। তো সেটা আমরাও দেখতেছি যে আসলে এটাতে একটু সময় দিতে হয়। আপনি যতই বেশি সময় দিবেন তত বেশি মানে নিজেকে ইমপ্রুভ করতে পারবেন এবং কাজ করার পসিবিলিটি আসলে ভাই তো বলছিল যে আপনি যদি নিজের স্কিলটাকে ডেভেলপ করতে পারেন, আপনি যদি স্কিলফুল হন, সেক্ষেত্রে কাজ আপনাকে খুঁজতে হবে না, কাজই আপনাকে খুঁজে নেবে এরকম আর কি। তো সেটা আমরা অবশ্যই দেখতেছি, আমাদের ব্যাচের অনেকেই কাজ করতেছে। <chuckles> আমাদের ব্যাচের সবচেয়ে ছোট মনে হয় ভাই জামিল ভাই, না mithun ভাই?
হ্যাঁ, জাহিদ ভাই সব থেকে ছোট, হ্যাঁ।
হ্যাঁ, জামিল ভাই হচ্ছে যে উনি আসলে মানে সবার থেকে ছোট, বাট উনি মানে অলরেডি মানে আমরা যখন ক্লাস মানে কোর্স করতেছিল তখনই থেকে ও কাজ করতেছিল আর কি। সবাই আসলে মানে আমাদের ব্যাচে মোটামুটি অনেকেই কাজ করতেছে। আসলে এটা হচ্ছে যে ডিপেন্ড করে সময়ের উপর, যে আপনি যত বেশি সময় দিবেন, নিজের স্কিলটা ডেভেলপ করবেন, তত বেশি কাজ পাওয়ার পসিবিলিটি পাবেন। এটা আসলে মানে আমি কাজ মানে পাই না বা কাজ করতে পারতেছি না, এটা আসলে ভাইয়ের কোনো ইয়া নাই, এটা হচ্ছে পুরোপুরি নিজের উপর। ভাই হচ্ছে যতটুকু মানে সাপোর্ট দেওয়া দরকার উনি ততটুকুই দিচ্ছে। এখন বাকিটা হচ্ছে নিজের উপর আসলে, যে যত বেশি নিজেকে মানে স্কিলফুল করতে পারবে, নিজেকে সময় যত বেশি সময় দিবে, তত বেশি আপনার মানে কি বলে কাজ পাওয়া বা কাজ করার পসিবিলিটি বাড়বে। আবার কাজ দেখা যাচ্ছে যে আপনি যখন যত বেশি প্র্যাকটিস করবেন, কাজ যত বেশি ভালো করবেন, নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে যে হ্যাঁ আমি আসলে মানে অনেক ভালো ভালো কাজ করতে পারতেছি। তো এই আর কি। তো সবার জন্য আসলে ভাই অনেকবার বলছিল, আমি এর আগের মিটিং এ জয়েন করতে পারিনি। তো সবার জন্য, নতুন যারা আছে তাদের জন্য আসলে অনেক শুভকামনা। আসলে ওই একটাই অ্যাডভাইস, নিজেকে সাথে মানে স্কিল, নিজের স্কিলটাকে ডেভেলপ করার জন্য অলওয়েজ ট্রাই করতে হবে আর সময় দিতে হবে একটু। আর ভাই তো বলে সবসময় যে উনি আছে, হ্যাঁ আমরাও দেখতেছি উনি আছে, উনি থাকবে সবসময় আমাদের সাপোর্ট দেওয়ার জন্য। এখনো পর্যন্ত উনি কন্টিনিউয়াসলি আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আমরা যাতে ভালো কিছু করতে পারি আর কি। তো এটা আর কি, যে আসলে আমি এই কোর্সটাতে এনরোল না হলে হয়তো ভাইয়ের সাথে পরিচিত হতো না, মানে হতো না আর কি, যে এত ভালো ভালো একটা মেন্টরের সাথে আসলে মানে আমি নিজেও আসলে প্রাউড ফিল করি যে আমি আসলে mithun ভাইয়ের ক্লাসের একজন স্টুডেন্ট, যে মেন্টর হিসেবে ওনার সাথে আমি কারোর সাথে কম্পেয়ার করতে পারবো না মনে হচ্ছে আর কি।
Thank
এটা আসলে হয়তোবা মানে অনেকে মনে করবে যে এটা আসলে মানে <chuckles> কি বলবো, যে হয়তোবা এনরোল করার জন্য বা এমন কিছু না, যে আসলে এটা মন থেকেই বলতেছি। আমি রাতের 1টা 1:30 পর্যন্ত ভাইকে নক দিছি, উনি দেখতেছি আমি ঘুমাই গেছি, বাট ভাই দেখতেছি সকাল উঠতে দেখতেছি উনি আমাকে রিপ্লাই করে গেছে। তো এটা আসলে অনেক সবচেয়ে মানে মানে ভালো লাগে কাজ করে যে আমার তো কোর্স তো শেষ, উনি এখন আমাকে বললো কি না বললো ওনার কিছু যায় আসে না, বাট বাট উনি কন্টিনিউয়াসলি এটা করে যাচ্ছে এবং উনি সবার জন্যই করে। এবং যেই বলে যে আমি আসলে এটা হচ্ছে যে মানে অফলাইন বা অনলাইন হোক, উনি থাকুক বা না থাকুক, আমি এটা সবসময় বলে যাবো যে অ্যাজ এ মেন্টর হিসেবে mithun হচ্ছে আমার দেখা বেস্ট একজন মেন্টর, এই আর কি।
Thank you Shahidul Islam ভাইয়া। আমি অ্যাকচুয়ালি যেটা বলতেছিলাম সবার জন্য যে ট্রাই করে যাচ্ছি, বাট এই যে আপনি যে প্রপার ট্রাই করেছেন, প্রপার প্র্যাকটিস করেছেন, I think দেখবেন আরো অনেক ভালো কিছু হবে। এবং আমি চাই যে প্রপার অনেক ডিজাইন করেন এবং ডিজাইন সেক্টরে বেসিক্যালি যারা এখানটাতে জয়েন আছেন, যে 102 জন এখানটাতে এখন জয়েন আছেন, আমি চাই যে আপনারা ডিজাইন সেক্টরে বেসিক্যালি রাজ করেন, যে আপনারা প্রচুর প্রচুর ডিজাইন করেন, প্রচুর প্রচুর ডিজাইন করে ভালো ভালো ক্লায়েন্ট আপনি জেনারেট করেন এবং আপনার ডিজাইন যা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। তো এই জিনিসটা যদি আপনারা গ্যাদার করতে পারেন তখনই বেসিক্যালি আমাদের যে মিশনটা আছে সেটা সাকসেসফুল হবে। যে আমরা দেখতে চাই যে আসলে ডিজাইন দিয়েও কেরিয়ার করা সম্ভব, সেই জিনিসটা আপনারা দেখবেন এটা ইজিলি ভাবে কভার করে ফেলতে পারবেন আর কি। Thank you Shahidul ভাই আপনার এত মূল্যবান একটা বক্তব্য দেওয়ার জন্য, এবং সবাই আশা করছি যে ওনার থেকে খুব ভালো একটা ইন্সপিরেশন পাবেন এবং সেই অনুযায়ী কাজ করা ট্রাই করবেন। দেন আমাদের সাথে কিন্তু উজ্জ্বল দে ভাইয়া জয়েন আছেন, যিনি খুব ভালো গান করেন। উজ্জ্বল দে ভাই, আপনি যদি কাইন্ডলি আপনার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করতেন এবং নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আর কি। উনি বাইরে থাকেন, সো I think উনি এখন অ্যাভেলেবল নাই। সেকেন্ড ব্যাচের আর কেউ আছেন কিনা? না, সুব্রত ভাইয়ের গানটা আমরা নিব না। উনি সেকেন্ড ব্যাচে অনেকবার গান গাওয়ার ট্রাই করেছে, বাট ওনার গানটা আসলে পিক করা হয় নাই। ওকে, সো যেমন নয়ন ভাই আপনার সাথে কিন্তু সুব্রত ভাইয়ের একটা মিল আছে, মানে আপনি যে টাইপের গান গাইতে চাচ্ছিলেন আর কি, তো সুব্রত ভাই কিন্তু সেই টাইপের গান গাচ্ছিল আর কি, তো এই কারণে ওনার গানটা পিক করা হয় নাই। এবং নয়ন ভাইয়ের গানটাও কিন্তু থার্ড ব্যাচে দেখেন সেম, মানে নয়ন ভাইয়ের গানটাও কিন্তু ওরকম ভাবে নেওয়া হয় নাই আর কি, যদিও উনি অনেক কিছু গাইতেছিল, তাই না? পান্না ভাই কোথায় না? পান্না ভাই আছেন I think join আমাদের সাথে। সেকেন্ড ব্যাচের আর কেউ আছেন? কাইন্ডলি একটু হ্যান্ড রেজ যদি করতেন একটু প্লিজ।
দাদা আছি দাদা, শুনছি শুধু।
ওকে, দেখেন পান্না ভাই কিন্তু অলরেডি আমাদের সাথে আছেন।
দাদা আছি, কিন্তু সমস্যা হয়েছে কি দাদা, আমার অফিসিয়াল কাজের চাপে আমি আসলে 10তম এর থেকে আমি প্র্যাকটিসই করতে পারতেছি না।
হ্যাঁ, উনি হ্যাঁ।
আপনার বৌদিও না, আমিও না। সমস্যার ভিতরে এখন আমরা এটা দেখে মোটিভেশন হওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু কিভাবে রিকভারি করব এটাই নিয়ে ভাবছি।
অবশ্যই রিকভার করতে পারবেন। বেসিক্যালি ভাই দেখেন এখানটাতে হচ্ছে যারা কথা বলতেছে না, এনারা কিন্তু ধরেন মানে কেউ মোটিভেশন দিচ্ছে না, বিলিভ মি, মানে কেউ কিন্তু মোটিভেশন দিচ্ছে না, ওনারা ওনাদের রিয়েল টাইম এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে যে ওনারা বেসিক্যালি কিভাবে কাজ করছে বা কিভাবে এগোচ্ছে। তো I think যদি ওই জিনিসটা আপনারা মেনটেন করেন, ওনারা মাত্রই শেষ করছে, ওনাদের মানে কোর্স শেষ হয়েছে এক মাসও হয় নাই, তো ওনারা কিন্তু এই জিনিসটা ফেস করে করে সামনের দিকে আর কি এগিয়ে গেছেন। তো আমি চাই যে আপনারা যদি এই জিনিসটা
আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন পারি দাদা, আমরা আবার নতুন করে নামবো, একটু অফিসের চাপ থাকলেও নতুন করে আবার আরম্ভ করব।
অবশ্যই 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 আমি চাই সেটা যে আপনারা অনেক ভালো কিছু করেন, কারণ আপনারা ভালো কিছু করতে পারলে এটা বিলিভ মি যে আমার আসলে খুব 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 ভালো লাগবে, ঠিক আছে? এবং আমি চাই যে আপনারা করেন আর কি। ওকে, দেন হচ্ছে ট্রাই করে সেকেন্ড ব্যাচে আর কেউ জয়েন আছেন কিনা কাইন্ডলি একটু শেয়ার করুন।
দাদা কিছু বলতে চাই।
হ্যাঁ সুব্রত ভাই জি আপনি বলুন।
হ্যাঁ বলছি, এখানে আমি মেসেজ মানে ইনবক্স, এই যে মেসেজ বক্সটা না, ওটা চেক করছিলাম, মানে জুনিয়ররা কিছু বল, জুনিয়র বলতে থার্ড ব্যাচের কিছু বলতে চায়, ওদেরকেও বলার একটু সুযোগ দিন।
ওকে, হ্যাঁ, থার্ড ব্যাচে যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা হ্যান্ড রেজ করতে পারেন, দেন আমরা হচ্ছে পিক করে নিব। তাহলে আপনারা হ্যাঁ।
হ্যাঁ, আর একটা কথা, দাদার সাথে আমার এখনই ডিসকাস হচ্ছিল, যারা মানে কোনো কোশ্চেন ইন কল না কি এরকম একটা অপশন আছে না, ইন কল মেসেজ এখানে করে রেখেছেন, অনেকে হয়তো রিপ্লাই পায়নি। আমার বাড়ি কোথায় এসব জিজ্ঞেস করছিলেন। আমার সাথে দাদার একটা কিছু ডিসকাস হচ্ছিল যে সেকেন্ড ব্যাচ আর থার্ড ব্যাচের একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ করা হবে, ওখানে অনেক কিছু জিজ্ঞেস করতে পারেন, ডিজাইন দিতে পারেন, এই ইত্যাদি।
হ্যাঁ, এটা আমরা করে ফেলবো।
Thank you.
আমাদের একটা অ্যালুমনি গ্রুপ থাকবে, সেখানটাতে আপনারা জাস্ট আপনাদের সেকেন্ড ব্যাচে যারা আছেন, ইভেন ফার্স্ট ব্যাচে যারা আছেন, আপনারা তাদের সাথেও কমিউনিকেট করতে পারবেন। বাট এইটা হয়তো কিছুদিন পরে করা হবে, আপনারা আরেকটু এক্সপিরিয়েন্স গ্যাদার করেন। কারণ যদি এখন যেহেতু আপনারা কপি ডিজাইনে ফোকাস করতেছেন, সো I think যখন আপনারা নিজেদের ডিজাইন করবেন তখন দেখবেন ওরা আপনাদের প্রচুর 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 হেল্প করবে। এবং প্রত্যেকটা মানুষ সত্যি কথা বিলিভ মি যে এখানটাতে আসলে সবাই অনেক হেল্পফুল, not আমি যে আমি আসলে হেল্প করতেছি আপনাদেরকে, আপনার ফ্যামিলি মেম্বার, ইভেন আপনারা যারা বড় ভাইয়েরা এখানটাতে আছেন, বড় দিদিরা আছেন, বড় আপুরা আছেন, প্রত্যেকটা পার্সন আসলে হেল্পফুল। সো আপনি দেখবেন নক করবেন।
দাদা মাঝে মাঝে যদি আমাদের একটু এরকম সবার সাথে একটু ইয়ে করে দেন, কাজ করে তাদের এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ
আজকে আপনি 1 নম্বর 2 নম্বর ব্যাচের সাথে পরিচয় করাই দিয়েছেন, তা আমাদের মনে হচ্ছে যেন এখন আমরা কিছু করতে পারবো বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবেন। আমি আপনাদের চেষ্টা করেছিলাম যাতে করে ওনাদের সাথে আপনাদের বসাতে পারি, কারণ এতে করে যেটা হবে কি যে আমি হয়তোবা মুখে অনেক কিছু বলতেছি, বাট সেইটা হয়তো আপনারা অনেক কিছু অনেকেই হয়তো রিলেট করতে পারেন না, এবং অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাই আপনি তো আসলে বলতেছেন যে ক্লাস না করলে কোনো প্রবলেম নাই, বাট আপনি তো এটা বলতেছেন, বাট এটা আসলে বিলিভ করেন না, অনেকেই জানি বিলিভ করবেন না। বাট এই যে দেখেন যে অনেকেই আছেন, লাইক হচ্ছে খাদিজা আপু শেয়ার করলেন ওনার story, ইভেন নীলিমা আপু কিন্তু আমাদের যখন বাংলাদেশে প্রচুর ভয়াবহ বন্যা চলতেছিল তখন সেই বন্যাতে কিন্তু উনি আসলে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো ওখান থেকে আসলে ব্যাকআপ হিসেবে ফিরে আসা এবং তারপরে কাজ করা, ইভেন এখানে সুব্রত ভাইকে দেখতেছেন, জোবাল ভাইকে দেখতেছেন, তারপর আমাদের শরীফুল ভাই আছেন, উজ্জ্বল দেব ভাই আছেন, অনেকেই এখানে জয়েন অবস্থায় আছেন, ইভেন জামি ভাই কথা বললো আপনাদের সাথে, অনুভা দিদি কথা বললেন। তো দেখেন প্রত্যেকে কিন্তু আসলে মানে থাকে না যে মানুষের লাইফে কিন্তু মানে প্রত্যেকটা মানুষের লাইফের প্রবলেম কিন্তু ডিফারেন্ট থাকে, তাই না? যে আমার যে প্রবলেম সেই প্রবলেম হয়তো আপনার না, কিন্তু দেখবেন কি আপনি যদি প্রবলেমকে রিলেট করতে পারেন, আপনি যদি কানেক্ট করতে পারেন, আপনি দেখবেন যে ওভারঅল সবকিছুর প্রবলেমের মানে মেইন প্রবলেম একটাই। দেখবেন যে কি যারা বড়লোক হয়, সাপোজ অনেক অনেক টাকা পয়সা আছে, আপনি দেখবেন যে তাদের যে সফলতার যে পথ দেখবেন মানে কোনো না কোনো ভাবে গিয়ে মিলে একটা জায়গায়। তেমনি ভাবে প্রবলেম যাদের আছে, ধরেন আপনার একটা প্রবলেম আছে, আপনি হয়তো বা ওই প্রবলেমটা ফেস করতেছেন, আবার আরেকজন হয়তো অন্য প্রবলেম আছে, বাট আপনি যদি মিলিয়ে দেখেন আপনি দেখবেন যে ওভারঅল প্রবলেম সবার সেমই। তো এই প্রবলেমকে কিভাবে সলিউশন করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে এবং সেইটা নিয়েই কাজ করতে হবে। এবং যখন আপনি কাজ করতে পারবেন তখন দেখবেন যে আসলে ওটা সলিউশন করাও কোনো ব্যাপার না, এবং আপনি খুব সহজেই দেখবেন যে কোনো কিছু কাভার করে ফেলতে পারবেন। মেইনলি আর একটা ব্যাপার সেটা হচ্ছে আমি সবসময় সবাইকে বলি এবং I think সবাই এটা রিলেট করতে পারবেন যে যাই কিছু লাইফে ঘটুক না কেন, ঠিক আছে, ধরেন যাই কিছু ঘটুক এবং না ঘটুক না কেন, আপনি অলওয়েজ পজিটিভ থাকবেন। যদি পজিটিভ থাকেন দেখবেন লাইফের all problem solve, believe me, মানে অল প্রবলেম সলভ হয়ে যাবে মিনিমাম 80%। ওকে, সো হ্যাঁ, আমরা নয়ন ভাই থেকে কোশ্চেন নিতে পারি। নয়ন ভাই আপনি যদি কিছু বলতে চান এবং যদি আরো কিছু জানা থাকে সেকেন্ড ব্যাচ স্টুডেন্টের কাছ থেকে, সো আপনি বলতে পারেন আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে।
আমি আসলে আমার লাইফে কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করতে চাই। আমরা যে প্রপার গাইডলাইনের অভাবে কত কিছু ফেস করি এই বিষয়ে আর কি।
জি জি।
আমি সর্বপ্রথম আমি গ্রাফিক্সে আছি মোটামুটি 20 সাল থেকে, আর কম্পিউটার হাতে খড়ি আমার 18 সাল থেকে।
হুম
এখন 20 সাল থেকে গ্রাফিক্সের থেকেও এই পর্যন্ত জাস্ট একটা সিঙ্গেল কাজও আমি পাইনি কোনোদিন। মানে প্রপার গাইডলাইন, কোথায় গেলে কাজ পাবো, ক্লায়েন্ট পাবো, কিচ্ছু মানে কেউ আমাদের প্রপার গাইডলাইনটাই দিতে পারি। আর একটা বিষয় শেয়ার করি, আপনি যেহেতু খুলনার, হয়তো চিনবেন যশোর পৌর পার্ক, অবশ্যই চিনেন ভাইয়া।
হুম হুম হুম
আচ্ছা, এর সামনে একটা প্রতিষ্ঠান আছে, নামটা না বলি। তো প্রতিষ্ঠানে আমি গেছিলাম গ্রাফিক্স এর কাজ শেখার জন্য। মোটামুটি আগে থেকেই কম বেশি টুকিটাকি টুল সম্পর্কে ধারণা ছিল। এখন ওখানকার যে স্যার ছিল, সে আমাদের শিখাবে কি, সে প্রথমে স্যার আমাদের শিখায়, আমি চুপচাপ শিখি।
হুম
এবার উনি মানে স্বাভাবিক, আপনার সামনে যখন আপনি জানেন এই বিষয়টা এইভাবে করতে হয়, আপনার সামনে যদি কেউ ভুল করে, আপনার কিন্তু মনে হবে যে আমি তারে বলি যে এটা ভুল হচ্ছে স্যার, এইভাবে আপনি করেন, বা ভাইয়া যেই হোক।
হুম
এখন আমি ওনাকে কয়েকবার এভাবে বলছি যে এটা এইটা এইভাবে করতে হয়। এখন উনি দেখে পরের থেকে উনি এত ফাঁকিবাজি শুরু করে দিল, উনি আমারে বলে ক্লাস নিতে, আমারে বলে তুমি এদের ক্লাস, ওদের এত মানে কমপ্লিট ফ্রিল্যান্সিং করাবে, গ্রাফিক্স ডিজাইন শেখাবে, কিন্তু এতই বেসিক, মানে এক কথায় ম্যাক্সিমাম কিন্তু এখানে অনেকে আছে যারা এর আগে কোনোদিন কম্পিউটার হাতেও নেয়নি, এসে গ্রাফিক্সে ভর্তি হয়েছে, এখান থেকে কিছু করবে ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম
তো ওরকম ভাবে অনেক নতুন স্টুডেন্ট ছিল এখানে, তো ওরা এক কথায় কিছু জানেই না, গ্রাফিক্স সম্পর্কে কিচ্ছু জানে না। তো ওদের ওইভাবে ঘোল খাওয়াচ্ছে, সরি কথাটা ইউজ করার জন্য, তো ওইভাবে করে ওদেরকে ঠগাচ্ছে।
হুম।
এখন আমার এবার ক্লাস নিতে, আমি কয়েকদিন ক্লাস নিয়েছি, নিয়ে আমি বলছি যে এটা আপনারা ঠিক করছেন না, আমি আসবো না, আমার জাস্ট সার্টিফিকেটটা দিয়েন, আমি আর আসতেছি না। পর থেকে আমি আর যাইনি। সার্টিফিকেট যখন রেডি হয়েছে আমারে বলেছে, সার্টিফিকেটটা নিয়ে চলে আসছি। এখন তারপর আমি বিভিন্নভাবে ইউটিউব, তারপরে আপনার ফেসবুক, এইখান থেকে ভিডিও টিডিও দেখা শুরু করি। আপনাকে আমি ফলো করি অনেক অনেক আগে থেকে, মোটামুটি বলা যায় শুরুর দিক থেকে ফলো করি।
হ্যাঁ।
কিন্তু ওই যে কোর্স করবো, কোর্সের প্রতি একটা ইয়া চলে আসছিল যে কোর্স করে আদৌ কি পারবো, একটা কোর্স করে অলরেডি ঠকছি। তো আপনার ভিডিও দেখে আমি অনেক আগাইছি, কোর্স বাদেই আমি অনেক আগাইছি, গ্রাফিক্স সম্পর্কে অনেক ধারণা হয়েছে।
<chuckles>
ফটোশপের, আমি ইলাস্ট্রেটরের কাজ করতাম, কিন্তু ফটোশপ দেখে কি হইতো, ভয় করতো, ফটোশপে ঢুকতেই ভয় করতো, কেন জানি না।
জি।
কিন্তু আপনার ভিডিও দেখে আমি ফটোশপে অনেক কিছু করছি। তারপরে আপনাকে অনেক মনে হয়েছে যে আপনাকে বিশ্বাস ভরসা করা যায়, পরে আপনাকে ইয়ে করছি, করে কোর্সটা এনরোল করে আলহামদুলিল্লাহ এখন আমার ডিজাইন আমি ফ্রেন্ডদেরকে দেখাই। আমার একটা বড় ভাই আছে, উনিও গ্রাফিক্স এর কাজ করে, ওনাকে দেখাই, উনি অন্য জায়গা থেকে কোর্স করে মোটামুটি টুকিটাকি কাজ করে। তো ওনাকে দেখালে উনি অনেক ইমপ্রেস হয় আর কি আমার ডিজাইন গুলো দেখে, বলে যে তুই তো অনেক ভালো ডিজাইন করিস, ইনশাআল্লাহ কাজ পাবি।
হুম, হুম।
তো ওই দিক থেকে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগে। তো প্রপার গাইডলাইনটা এই জন্যই জরুরি। আপনার মতো একটা মেন্টর পাওয়া আসলে এমন না যে সবাই বলছে তাই, আমি আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলছি, আপনার মতো মেন্টর পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। Thank you আমাদের পাশে থাকার জন্য, আর সবসময় এভাবে থাকেন।
Thank you নয়ন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যদিও আমাদের এখন আসলে মাত্র 12টার মতো ক্লাস শেষ হলো, আমরা দেখবেন আমি চেষ্টা করবো আপনাদের সাথে পুরোপুরিভাবে থাকার, এবং আপনারা যে পর্যন্ত না বললাম, একটা কথা আমি সবসময় সবাইকে বলি যে আপনারা যদি কাজ মানে পেয়ে আমাকে যে পর্যন্ত ভুলে না যাবেন, আমি আপনাদের ভুলবো না। এটা হচ্ছে আপনারা লিখে রাখতে পারেন এবং এটা আমি করে দেখাবো আপনাদের, দেখবেন। তো কোনো ভয় নাই এবং জাস্ট ট্রাই করে যান, প্র্যাকটিস করে যান, আমাকে শুধুমাত্র জানান প্রবলেম কোথায় হচ্ছে, দেখবেন যে অলওয়েজ আমি আপনাদের সাথে আছি আর কি।
আত্মবিশ্বাসের একটা ব্যাপার একটু শেয়ার করি।
জি জি বলুন।
গতদিন গ্রুপে যদিও বলছিলাম, তো আমি যশোর হচ্ছে IT park, এটা হয়তো আপনি চিনবেন।
হুম, হুম।
IT পার্কে একটা জবের জন্য ইয়াতে গেছিলাম, ইন্টারভিউ দিতে গেছিলাম। তো ওইখানে ইন্টারভিউতে এরকম সিস্টেম গেছিল, চাল ডাল আপনি অবশ্যই শুনবেন, অনেকে চেনেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন ওইখানকার ইন্টারভিউ সিস্টেমটা কিছুটা এরকম, প্রথমে একটা প্রশ্ন দেয়, ওইটা অ্যান্সার করার পরে ওইটার মার্কগুলা দেওয়ার পরে ওরা ভাইবা নেয় এরকম, সোজা সবাই স্টেজে ডাকে, এক এক করে স্টেজে ডাকে, আপনার সামনে প্রায় 150 জন প্লাস, ওদের সামনে আপনাকে প্রশ্ন করে, আপনাকে উত্তর দিতে হবে।
হুম
তখন আমার ইন্টার শেষ হয়েছে, ওই সময়টাতে আমি গেছি।
হুম।
এখন মোটামুটি আমার হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে, উপরে যে মাইক হাতে করে আমি কি বলবো, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তো ওইখান থেকে একটা শিক্ষা নিয়ে যখন অনার্সে প্রথম ভর্তি হয়, তখন আমাদের ওরিয়েন্টেশন ক্লাসে আমাদেরকে হচ্ছে সবাইকে মোটামুটি প্রশ্ন করে, স্বাভাবিক কিছু প্রশ্ন করে আমাদের সাবজেক্ট রিলেটেড। তো ওইখানে কেউ উঠে দাঁড়ায় একটা প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস দেখাচ্ছে না। এখন আমি ওইখানে ওই জিনিসটা ফেস করে মনে হয়েছে আমার যে পারি না পারি ওটা ব্যাপার না, আত্মবিশ্বাসটাই মেন। তো আমি দাঁড়াই গেছি, কয়েকটা উত্তর দিয়েছি। প্রথম উত্তর শুনে অনেকে হাসাহাসি করেছে। ওই হাসাহাসি করার পরে স্যার কয়েকটা প্রশ্ন করেছে, আমি ছাড়া কেউ আর দাঁড়ায় কোনো উত্তর দেয়। তো ওই যারা হাসাহাসি করছিল কিছুক্ষণের ব্যবধানে তারাই আমার জন্যই হাততালি দিয়েছে। তো আপনাদের বিষয়টা হবে এরকম, আপনি পজিটিভ থাকবেন, আশেপাশের লোকজন কে কি বললো কে না বললো এগুলো আপনার দেখা কোনো বিষয় না। আপনি পজিটিভ থাকবেন, আপনি সৎ থাকবেন, আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন, আপনি ইনশাল্লাহ সামনে অনেক কিছু করতে পারবেন। আমি ওই দিন পজিটিভ ছিলাম, ওই দিন থেকেই আমি সবার কাছে মোটামুটি সবার প্রিয় পাত্র হয়ে গেছি। স্যাররাও আমাকে অনেক পছন্দ করে। তো এটাই, আপনারা যদি নিজের জায়গা থেকে ঠিক থাকেন, পজিটিভ থাকেন, নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখতে পারেন, আপনি সামনে আগাবেন। আর ভাইয়া তো আছেই।
হ্যাঁ, thank you নয়ন ভাই। বেসিক্যালি এই কথাটা আসলে মানে খুব ভালো একটা জিনিস যে আপনি যখন সাকসেসফুল হবেন আপনি দেখবেন যে আপনার চাচার ভাইয়ের ছেলের নানার খালাও দেখবেন আপনাকে কিন্তু মানে কংগ্রেচুলেশন জানাবে, আপনাকে মনে করেন যে সবাইকে আপনার কথা বলে বেড়াবে। বাট আপনি যদি মানে মেইনলি সাকসেসফুল না হতে পারেন, আপনি দেখবেন আপনার জাস্ট নিজের ফ্যামিলির কেউই আপনাকে নর্মালি ধরেন চিনবে না। এটা বাস্তব কথা, মানে আপনি এখানে জাস্ট কোনো কিছু অস্বীকার করতে পারবেন না। অনেক কিছু হয়তো চলে, বাট এটা রিয়েল কথা আর কি। তো এই জন্য success এর জন্য আমাদের যাই কিছু করতে হবে আমরা সেটা করবো আর কি। আমাদের ধরেন আশপাশ থেকে অনেক অনেক কথা বলবে যে আপনি এটা করতে পারবেন না, তোমাদের এটা পসিবল না, তুমি এটা মানে কোনোভাবেই করতে পারবে না। বাট আপনি তাদেরকে দেখাই দিবেন যে না ঠিক আছে, আমার দ্বারা সবকিছু পসিবল, আমি সেটা করে দেখাবো, সেটা যে কোনো কিছু হোক। এবং আপনি আপনার যদি প্যাশনে ফলো করেন এবং যদি প্যাশন নিয়ে কাজ করে থাকেন, তাহলে দেখবেন এই জায়গাটাতে আসলে কাভার করা কোনো একটি ব্যাপার না। Thank you নয়ন ভাই আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। দ্বিজেন ভাই আপনি কিছু বলতে চাচ্ছেন কিনা?
আমি মিউট।